কতটা মায়া মহব্বত দিয়ে লালন পালন করলে এমন বুক ফাটা কান্না চলে আসে। গরুটি চলে যাবে অল্প কিছুক্ষণের ভেতরে। শেষ দেখা এবং শেষবারের মতন তাকে আদর করে দেয়া, এটাই ভালোবাসার বহিঃপ্রকাশ। 3 বছর ধরে লালন করা গরুটি তাকে ছাড়া একদম কিছুই বোঝে না। তার সাথে কত সুন্দর অবলীলা বের হয়ে আসছে। শেষবারের মতন তার গন্তব্য ছেড়ে চলে যাবে অজানা কোনো এক গন্তব্যে। তার মায়ায় তাকে নিয়ে চলে যাচ্ছে। ওই যে ট্রাক দাঁড়িয়ে আছে ট্রাকের জন্য, সে নির্দ্বিধায় চলে যাচ্ছে তার মালিকের সাথে। এ যাওয়া যে তার শেষ যাওয়া সে বুঝতে পারছে। দেখেন গরুটি কত সুন্দরভাবে চলে যাচ্ছে। এখন অন্য মানুষ দেখার পরে সে বুঝে নিয়েছে হয়তোবা তার এখানে আর থাকা হবে না। সে লাফালাফি শুরু করে দিয়েছে। তার মালিক বাদে তাকে কন্ট্রোল করা খুবই কঠিন। টেনে হিঁচড়ে এখন নিয়ে যাবে গরুকে ট্রাকের দিকে। জোর করে 3-4 জন মিলে নিয়ে যেতে হবে। কিন্তু তার যে ভালোবাসা মহব্বত দিয়ে তাকে লালন করেছে, তার সাথে সে একাই এসেছে। অবশেষে গরুটি ট্রাকে উঠেছে। ট্রাকেও তাকে ধরে রাখা যাচ্ছে না। সে তার মায়ের মতো ভালোবাসা দিয়ে মানুষ করা মানুষটিকে দেখছে বারবার, এবং সেই সাথে গরুর ট্রাকটি লোড করে চলে গেল নতুন গন্তব্যে। এটাই ত্যাগ, এটাই কুরবানি।